হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই welcome. আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। আজকে ভিডিওটা অন করলাম সকালবেলা নাস্তা বানানো থেকে। আজকে একটু দেরি হয়ে গেছিলো নাস্তা বানানো। তো কেন দেরি হয়েছে, আমি আমার ছেলে মাদ্রাসা গিয়েছিলাম, এজন্য একটু দেরি হয়েছিল। তাই আজকে যত তাড়াতাড়ি সম্ভব নাস্তা বানাইতেছি। আমার হাজব্যান্ড তো যাবে, নাস্তা খাওয়ার পরে তো নাস্তা রেডি করতেছি তাড়াতাড়ি, তার কাজেও যেতে হবে, এ কারণে আজকে দেরি হয়ে যেতেছিল নাস্তা বানাতে। তো ভাবলাম আজকে হাজব্যান্ডের জন্য আগে নাস্তাটা রেডি করে দিই, পরে আমি আমারটা বানিয়ে নেব। আর ছেলেকে তো আজকে নাস্তা বানানো থেকেই কোনো নাস্তা দেওয়া হয় নাই, আজকে দোকান থেকে কিনে দিয়ে এসেছি। মাঝে মাঝে এমনটা হয় দেরি হয়ে গেলে কিন্তু সকালবেলা নাস্তাটা আমি দোকান থেকে আমার ছেলের জন্য দিয়ে আসি, বা অনেক সময় ও নিয়ে যায় যাওয়ার সময়। আর ওরা বুঝো যদি বাসায় থাকে বা একটু দেরিতে কাজে যায় তাহলে ওর জন্য দোকান থেকে কিনে তারপরে দিয়ে সে তার কাজে যায়। তো ছেলেকে আজকে নাস্তা বাইরে থেকে কিনে দিয়েছি, কারণ আমি আজকে হুজুরের সাথে কথা বলতে গেছি যে ছেলে কি পড়ে কীরকম একটু খোঁজ খবর নিতে গিয়েছিলাম, এজন্য একটু দেরি হয়ে গেছিলো আমার হাজব্যান্ডের জন্য নাস্তা বানাতে। তাই ভাবলাম আজকে ওর জন্য তাড়াতাড়ি নাস্তাটা বানিয়ে নিই, পরে আমি আমারটা বানিয়ে নিব। তো এক চুলায় চা বসিয়ে দিয়েছি আর এক চুলায় পরোটাগুলো ভাজতেছি। তো পরোটা ভাজতেছি, পরোটা ভাজা হলে ডিম পোস্ট করব, তারপরে আমার হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে পরে আমি আমারটা বানিয়ে নিব আর কি। যেহেতু সময় এখন অল্প সময় যদি থাকতো তাহলে একসাথে বা নাস্তা বানানো দিয়েই তারপরে দুইজনে একসাথে বসে নাস্তা করতাম। তো ভাবলাম ওর যেহেতু দেরি হয়ে যাইতেছে আগে ওর জন্য নাস্তাটা রেডি করে নিই। তা আমি অফ ক্যামেরা রুটি পরোটাগুলো বেলে নিয়েছি, এখন একটা একটা করে যে পরোটা ভেজে নিয়েছি, তিনটা পরোটা ভেজেছি। আর আমার হাজব্যান্ডের জন্য এখানে আমি পাশের চুলায় ডিম পোস্ট করতেছি। তো ও ডিম খাবে না বলে আমাকে একটু চা দিলে হবে। তো আমি ভাবলাম না, চা তো খাবেই, কিন্তু পরোটা আর ডিম ভাজি দুটো ডিম নিয়েছি। পরে ও ইচ্ছে করে একটা ডিম রেখে দিয়েছে, বলে একটা দিলে হবে আর চা খাবো। তো আমি কী করলাম, একটা ডিম এখানে পোস্ট করতেছি। অনেকে ডিম পোস্ট পছন্দ করেন, ভালো লাগে খেতে, যেমন মচমচে করে ভাজেন, আবার কেউ নরম করে ভাজেন। আর আমার হাজব্যান্ড পছন্দ করে একদম ডিমের কুসুম শুদ্ধ আর এই যে সাদা অংশ ভালো মতো হতে হবে, কাঁচা থাকলেও খাবে না। আর আমার ছেলেটাতে একটু নরম করে ভাজলেও পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড এরকম পছন্দ করে না, মাঝে মাঝে একটু ভালো করে ভেজে নিতে হয়। তো আমি ডিম পোস্ট করে দিয়েছি, চা বানিয়ে দিলাম, ও নাস্তা খেয়ে তারপরে ও কাজে গেল। আমি আমার নাস্তাটাও শেষ করে এখন এখানে ফুলকপি দেখতে পাচ্ছেন, আমি আজকে ফুলকপি ফ্রোজেন করব। তো এখানে একটা ফুলকপি ছিল, তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একদম নিয়ে এসেছি। আর চুলায় এক পাতিলে পানি বসিয়ে দিয়েছি, পানির বলক এসে গেছে। এখন ফুলকপিগুলো দিয়ে দিতেছি। ফুলকপির মধ্যে একটু হালকা হলুদ দিতে হবে, কারণ যখন আমরা এই ফুলকপিটা ফ্রোজেন করব কিন্তু এই সাদা কালারটা পরে যখন রান্না করব কালারটা আসবে না। এখানে ভালো থাকার জন্য, ভালো একদম ফ্রেশ থাকার জন্য যে কাজটা করতে হবে, একটু হালকা হলুদের গুঁড়ো দিয়ে তারপরে ফুলকপিকে ভালো মতন ভাপ দিয়ে নিতে হবে। এই যে বলক এসে গেছে, বলক এসে পানি যখন বলক আসবে তখন তো ফুলকপি আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপি দিয়ে দিয়েছি। তারপর বলক আসার পরে 1 মিনিট রাখবো, বেশি রাখবো না। তো আমি হলুদও দিয়ে দিলাম, কালারটা সুন্দর হয়ে গেছে। এখন 1 মিনিট পরে আমি একটা জালিতে নামিয়ে নিয়েছি, দেখতে পারছেন। সঙ্গে সঙ্গে একদম ছড়িয়ে ছিটিয়ে দেব যাতে জমে না থাকে ফুলকপিগুলো একসাথে। যদি জমে থাকে তাহলে সিদ্ধ হয়ে যাবে। যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি ছড়িয়ে ছিটিয়ে একদম ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। একদম ঠান্ডা হয়ে গেছে, দেখতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার পছন্দ মতো আমি এরকম ফ্রোজেন করি প্রতি বছরই। এখন ফ্রোজেন করে রাখলে কিন্তু যখন মন চায় তখনই খাওয়া যাবে। আর এখন তো বাজারে শীতের সবজি ভরপুর, এখন আর অত খাইতেও ভালো লাগে না। কিন্তু ফ্রোজেন করা ফুলকপি বা যে কোনো সবজি রাখলে দেখা গেছে যখন মন চাইবে তখন খাওয়া যাবে। আর তখন বাজার থেকে কিনে আনা ফুলকপি কিন্তু মজা লাগবে না। এই কারণে আমি প্রতি বছর এরকম অল্প অল্প করে রেখে দিতে চেষ্টা করি। তো ফুলকপিগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, যে একটা প্লেটে ঢেলে নিয়েছিলাম, দেখতে পারছেন। তো একটা প্লেটে নিলে হবে না, তো আমি দুইটা প্লেটে একদম ছড়িয়ে ছিটিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। এগুলো যখন ডিপ হয়ে যাবে তখন আমি একটা বাটিতে তুলে রাখবো। একসাথে যখন ডিপ ফ্রিজে রাখতে যাবেন তখন কিন্তু জমাট বেঁধে যাবে। যখন যতটুকু নেওয়া সম্ভব বা দরকার অতটুকু নেওয়া যাবে না। এরকম ছড়িয়ে ছিটিয়ে প্লেটটাকে ডিপ ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। তা আমি রান্নার আগে এই কাজটা করে নিয়েছি, আজকে রান্নার কাজ পরে করব। তো আমার এই যে ফ্রিজে আমি ফুলকপি রেখে দিয়েছি, তারপর আমি এক চুলে যে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভাতও বলক এসে গেছে। আর এখানে আমি আজকে পাঁচ মিশালি সবজি রান্না করব সিমের বিচি দিয়ে। আপনারা কি কখনো সিমের বিচি দিয়ে পাঁচ মিশালি সবজি রান্না করেছেন? আমার থেকে কিন্তু অনেক ভালো লাগে। আমি আগে থেকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রান্নার শুরু করে দিয়েছি। এক চুলায় রুই মাছ বাছতে বসিয়ে দিলাম, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে হালকা একটু লবণ, মানে মাছও তো লবণ লাগবে না, যতটুকু লাগবে অতটুকু দিয়ে মেখে তারপর আমি ভাজি বসিয়ে দিয়েছি। রুই মাছ দিয়ে সিমের বিচি পাঁচ মিশালি সবজি দিয়ে রান্না আজকে শুরু করে দিলাম।
পেঁয়াজ কুচি দিলাম, ব্রাউন কালার হয়ে যাওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিলাম, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে কাঁচামরিচ ফালি করে, তারপরে 2-3 পিস টমেটো দিলাম। কালারটা সুন্দর হবে এই কারণে টমেটো এখন এই মশলার সাথে একদম পেস্ট করে নিব। কাঁচামরিচটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ধোয়ারে ধোয়া কি করতেছে, ধোয়ার জন্য কিছুই দেখা যাইতেছে না। এই যে 4 পিস মাছ মাথা সহ আমি নিয়েছি, কারণ আমরা মানুষ তো কম, অত মাছ দেব না, সবজিও কম রান্না করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন একদম ভালো মতো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি এখন দিয়ে দিতেছি যে সবজিগুলো রান্না করব আজকে সিমের বিচি দিয়ে। সিমের বিচির সাথে পাঁচমিশালি সবজি কখনো কি রান্না করেছেন? এভাবে একটু খেয়ে দেখবেন অনেক মজা লাগে। এখানে আমি পাঁচমিশালি সবজি অ্যাড করেছি, যেমন সিমের বিচি, গাজর, আলু, টমেটো, মূলা। এই যে এখন আমি একটু পরে মূলাও দিয়ে দিয়েছি। তো মূলা, সিমের বিচি, গাজর দেখতে পাচ্ছেন, মূলা দিয়ে কিন্তু দেখেন অনেকে কিন্তু খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো বুঝেনি মজাটা কত, আর যারা খান নাই তারা একবার এরকম একবার খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে। তা আমার এই যে সিমের বিচি বা যে মশলাগুলো দিয়েছি সব কিন্তু দিয়ে কষানো হয়ে যাওয়ার পরে সবজিও কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রান্নার চলতেছে। তো আজকে টাইটেলের যে কথাটা আমি লিখেছিলাম সেই টপিক নিয়ে আলোচনা করব। 10 টাকা 20 টাকা করে বছরে অনেক টাকা জমানো যায়, একদমই সহজ সম্ভব, ইচ্ছা করলে উপায় হয়, শূন্যতা থেকে পূর্ণতা পায়, আমরা কিন্তু সকলেই জানি। আমরা যদি ভালো কোনো কাজ করতে যাই আগে কিন্তু চিন্তা ভাবনা করে রাখলে কিন্তু ইচ্ছা করলে আমরা কঠিন কাজের কিন্তু সহজ করে নিতে পারি। আর যে কাজটা আমাদের একদমই পছন্দ না বা একদমই করা উচিত না সেটা না করলে তো আরও ভালো। আর আমাদের সংসারের যে খরচ, এই খরচ থেকে যদি আমরা দৈনন্দিন যেমন নিত্যদিনের যত কিছু লাগে তা কেনাকাটা, খাওয়া দাওয়া, ভরণ পোষণ, ডাক্তার বা ওষুধ যত কিছুই খরচ হোক না কেন, ওখান থেকে যদি আমরা একদম একদম নিম্ন আয়ের পরিবার বা অল্প আয়ের পরিবার যারা আছি তারা যদি ইচ্ছা করি, ইচ্ছা করলে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু করে সম্ভব হয়ে যায়। তো আমরা ইচ্ছা করলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে আমি আমাদের সংসারে ভালোর জন্য বা ভবিষ্যতে চিন্তা করে, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা কিন্তু জমিয়ে রাখতে পারি। তা আমি কিন্তু এই জিনিসটা আগে বুঝতাম না, এই জিনিসটা আগে জানতাম না জমানোটা, কিন্তু এখন চিন্তা করলাম আমার ছেলে তো আছে একটা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ওর চিন্তা করে কিন্তু আমার সব করতে হবে। তো আমি ইচ্ছা করি আমি মাস শেষে যে টাকা জমিয়ে রাখি সেটা তো আমার আলাদা থাকেই, আর কিন্তু দৈনন্দিন বা প্রতিদিন যদি 10 টাকা 20 টাকা যদি পারি বাড়তি রাখতে চেষ্টা করি, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, অনেক সময় 200 টাকাও আমি রাখতে পারি যেদিন আমার হাজব্যান্ডের টাকার পরিমাণটা বেশি থাকে।
তো ধোয়ার জন্য দেখতে পাচ্ছেন কি করতেছে ধোয়াটা, কি একটা আলামত। যাই হোক, তো ধোয়া রান্না করবো, ধোয়া তো হবেই। তো ভাইয়া আপুরা আপনারাও চেষ্টা করবেন 10 টাকা 20 টাকা 50 টাকা করে একদম টাকা জমানো। অল্প আয়ে পরিবারের কিন্তু টাকা জমানো খুবই দরকার। আর এখানে আমি ট্যাংরা মাছ বোনা করতেছি। তো ট্যাংরা মাছ বোনা করতেছি একদম কষিয়ে কষিয়ে আজকে ট্যাংরা মাছ বোনা করব। এখানে টমেটো দিয়েছি একটা, আর পেঁয়াজ কুচি তো অবশ্যই, পেঁয়াজ ছাড়া তো রান্না আমাদের চলবেই না, শেষও হবে না, পেঁয়াজ আমার লাগবেই। তো ভিডিওর দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন সবার কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে, আর পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন, একটা লাইক দিতে ভুলবেন না। এ ভাইয়া আফুরা যারা আজকে নতুন ভিজিট করতেছেন, আর পুরানা আফুরা তো ভাইয়ারা আসেনি, যারা নতুন আজকে আমার ভিডিও দেখতেছেন একটা কমেন্ট করবেন যে আমি আপনার ভিডিওতে আজকে নতুন, তাহলে আমি বুঝে যাব আমার পরিবারের সদস্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।